আমার ভাইয়ের রক্ত, ভিপি নূরের রক্ত হবে না। একটা একটা দোসর বার, লীগের দোসর বার, একটা একটা।
সম্মানিত সভাপতি, বিক্ষুব্ধ আমার সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা দেখেছি গতকালকে রাত্র প্রায় 8টার দিকে যে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, এই ঘটনা দেখার জন্য আমরা কখনো প্রস্তুত ছিলাম না। আমরা দেখেছি বিগত ফ্যাসিস্টের আমলে, বিগত ফ্যাসিস্টের প্রায় 16 বছরে যে ব্যক্তিটা একাই পুরা বাংলাদেশে কাঁপিয়ে রাখছিলেন, উনি হলেন ভিপি, আমাদের ভিপি নূর ভাই। ওই ভিপি নূর ভাইয়ের উপরে যেভাবে ন্যাক্কারজনকভাবে হামলা হলো, অবশ্যই আমরা তার নিন্দা জানাই এবং তারা অবশ্যই তার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে যারা জড়িত তাদের বিচারের দাবি জানাচ্ছি। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে গতকালকে আমাদের কেন্দ্রের পক্ষ থেকে নিন্দা জানানো হয়েছে। আমাদের কেন্দ্রীয় টিম আমাদের নূর ভাইকে দেখতে গিয়েছেন এবং আজকে বিকাল 5টার সময় কেন্দ্রের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল ঘোষণা করা হয়েছে নূর ভাইয়ের উপর হামলা করার প্রতিবাদে। তারই সহিংসতা প্রকাশ করে আপনাদের এখানে আমরা উপস্থিত হয়েছি। আমরা স্পষ্ট বলতে চাই, বিগত স্বৈরাচার আমলে আমরা পুলিশ পেটো বাহিনীকে দেখেছি কীভাবে জনতার উপর হামলা করে, আবার তার পুনরাবৃত্তি আবার তার 5 তারিখের পরে ঘটবে তা আমরা কল্পনা করি নাই। কোন কারণে কি উদ্দেশ্য নিয়ে আমাদের নূর ভাইয়ের উপর হামলা হলো, অবশ্যই প্রশাসন তার জবাব দিতে হবে। তার পাশাপাশি আমরা জানি সেনাবাহিনী দেশপ্রেমিক জনতা, দেশপ্রেমিকের পক্ষে থাকে, কিন্তু সেনাবাহিনী কার ইন্ধনে কার উদ্দেশ্য প্রণোদিত হয়ে আমার নূর ভাইয়ের উপরে হামলা হলো এবং গণ অধিকার পরিষদের নেতাদের উপরে হামলা হলো, অবশ্যই তদন্ত সাপেক্ষে যারা দোষী এদেরকে বিচারের আওতায় আনার জন্য দ্রুত দাবি জানাচ্ছি।
যেই কঠিন আমলে, যেই কঠিন সময়ে ফ্যাসিস্ট হাসিনা সরকারের আমলে কেউ কথা বলার জন্য সাহসী ভূমিকা পালন করার ক্ষেত্রে কেউ এগিয়ে আসেনি, সেই কঠিন মুহূর্তে আমাদের গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ভিপি নুরুল হকের নেতৃত্বে রাজপথে সবসময় সংগ্রাম আন্দোলন করে গিয়েছি। এই গণ অভ্যুত্থানের উপদেষ্টা সাহেবেরা, আপনারা কই থেকে যে কহিলেন মুলা ফুলায়া এসি গাছ এসির তলে বসে বসে আপনারা স্বপ্ন দেখেন, দেশ চালানোর স্বপ্ন দেখেন, সান্ত্বনা দেন, মেডিকেলে গিয়ে দেখে আসুন। ভিপি নুরুল হক নূর ভাইকে এমন কেউ নেই যে না চিনে। সে একজন জাতীয় নেতা, গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড। তার উপরে যেভাবে বর্বরিত হামলা হয়েছে, আমরা মনে করি কার ইন্ধনে, কারো ইশারায় এই হামলা ঘটিয়েছে।